তারা তাদের সংস্কার প্রতিবেদন ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তারা তাদের প্রতিবেদন জমা করেছে। তিনশত আঠারো পৃষ্ঠাব্যাপী প্রতিবেদন। তার মানে সাইজ দেখলাম মিলাইয়া আমি যে বাংলাদেশের সংবিধানের চেয়ে বড় তাদের প্রতিবেদনটা, এবং ধারাও সতেরোটা, অধ্যায়ও সতেরোটা। অধ্যায়ের সংখ্যার দিক থেকেও বাংলাদেশের জাতীয় সংবিধানের চেয়ে বড়। সংবিধানের মধ্যে এগারোটা বারোটা ধারা, আর তাদের এখানে সতেরোটা ধারা, এবং এর মধ্যে সতেরোটা অধ্যায়, এর মধ্যে ধারা, উপধারা, অনুচ্ছেদ, অনুচ্ছেদ, পরিচ্ছেদ, এভাবে ভাগ করে তারা একটা দীর্ঘ নারী সংস্কার কমিশন একটা দীর্ঘ প্রতিবেদন জমা করেছে। পুরা প্রতিবেদনের মধ্যে বেশ এবং উল্লেখযোগ্য যে বিষয়গুলোকে তারা বিশেষভাবে উল্লেখযোগ্য হিসেবে দাবি করেছে, তার বেশিরভাগ শুধু কোরআনের সাথে সাংঘর্ষিক না, সরাসরি সাংঘর্ষিক এবং আল্লাহ তাআলার আইন আদালতের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ। এইটা এটাই আপনাদেরকে একটু জানানোর জন্য, তার কারণ অনেকে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আইন আদালত সংবিধান এগুলো খুব গুরু গম্ভীর বিষয়, এটা আমার আপনার বিষয় না, এটা স্পেশালিস্ট অথবা এই বিষয়ে যারা পড়াশোনা করবে তাদের না। আইন আদালত আমার জন্যে, এই জন্য আমার বোঝা দরকার যে কোনটা আসলে আমার অনুকূলে, কোনটা কোনটা আমার ধর্মীয় বিশ্বাসের সাথে অনুকূলে, আর কোনটা আমার ধর্মীয় বিশ্বাসের সাথে প্রতিকূলে এবং সাংঘর্ষিক, এটা আমার বোঝা দরকার। এই অনুযায়ী আমার মতামত পরিষ্কারভাবে জানানো দরকার। তো এখানে এই এত দীর্ঘ ধারা উপধারার মধ্যে বেশ কয়েকটা বিষয় ইসলাম এবং শরীয়তের সাথে সরাসরি মারাত্মকভাবে সাংঘর্ষিক। এর মধ্যে কয়েকটা বিষয়ের এক নম্বর হচ্ছে, তারা সেখানে বিশেষভাবে উল্লেখ করেছে যে উত্তরাধিকার আইন সংস্কার করে, মুসলিম উত্তরাধিকার আইন, হিন্দু উত্তরাধিকার আইন সংস্কার করে নারী পুরুষ উভয়কে উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার নিশ্চিত করতে হবে। অর্থাৎ পুরুষের যে অধিকার, নারীর ওই সম অধিকার। তো নারী পুরুষের সমান অধিকার, এটা শুনতে অনেকের কাছে ভালো শোনা যেতে পারে, কিন্তু যতই ভালো শোনা যাক, এটা স্পষ্ট এবং পরিষ্কারভাবে কোরআনের আইনের বিরোধী হওয়ার কারণে এই ধরনের কোনো সুপারিশ, সংস্কারমূলক আবেদন নিবেদন এটা অন্ততপক্ষে শাহজালাল শাহপরানের মাটিতে বাংলাদেশের মুসলমান মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিথলু হাযযিল উনসায়াইন। আল্লাহ আইন ঘোষণা করছেন উত্তরাধিকার সম্পদ বন্টনের ক্ষেত্রে পুরুষদেরকে নারীর ডাবল এবং দ্বিগুণ এবং নারীদেরকে পুরুষের চেয়ে অর্ধেক, একই পর্যায়ের নারী। এই বিষয়ে আমি কয়েকদিন দুই সপ্তাহ আগেও আপনাদের সামনে আলোচনা করেছিলাম। আর এর মধ্যে এই এই ফেমিনিস্টদের এই সুপারিশ এবং সংস্কার কমিশনের এই প্রতিবেদন চলে আসছে। তাহলে এটা এক নম্বর কথা হচ্ছে কোরআনের আইন এর বিরোধী। কোরআনের আইনের বিরোধী হওয়ার কারণে এটার পক্ষে বিপক্ষে কি লজিক আছে না না আছে সেটা যাচাই বাছাই করার কোনো প্রয়োজন আমাদের নাই। আছে? আমাদের জন্য এতটুকু জিনিস যথেষ্ট যে এটা কোরআনের আইনের সম্পূর্ণ সরাসরি সাংঘর্ষিক এবং পরিপন্থী আর বিপরীত, এতটুকু জিনিস আমাদের জন্য যথেষ্ট। তারপরেও যদি একটু যুক্তি তর্কের খাতিরে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে এভাবেও আপনার আমার এখানে বিষয়টা চিন্তা করা উচিত যে আমাদের দেশীয় বাস্তবতার প্রেক্ষাপটে বর্তমানে যে আইন আছে, দেশীয় আইন এবং শরিয়া আইন, যে একই পর্যায়ের নারী পুরুষদেরকে, নারীদেরকে পুরুষের চেয়ে অর্ধেক এবং পুরুষদেরকে নারীর চেয়ে দ্বিগুণ দেওয়া হবে বর্তমান শরিয়া এবং দেশীয় আইন। কিন্তু বাস্তবতায় আপনি আমাদের সমাজের বাস্তবতা যদি অনুসন্ধান করেন তাহলে এই অর্ধেকও নারীদেরকে দেওয়া হয় না, অনেক অনেক ক্ষেত্রে এই অর্ধেকও দেওয়া হয় না। তাহলে যে সমাজে যে দেশে অর্ধেকও দেওয়া হয় না, সেখানে আপনি আইন করলেন যে সমান সমান দিতে হবে, এর অর্থ হলো কি? এর অর্থ হলো যে আপনি প্রত্যেকটা ঘরে ঘরে ঝগড়া এবং বিবাদ বিসম্বাদের আগুন জ্বালায় দিতে চান। সমাজের মধ্যে যে শান্তি শৃঙ্খলা এবং একটা নীরবতা আছে, এটা আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি ঘরে ঘরে আগুন জ্বালায় দিতে চান। দ্বিতীয় কথা, একজন নারী তার সর্বশেষ আশ্রয়ের একটা জায়গা হলো তার ভাই এবং তার আত্মীয় স্বজন। আমরা চাই না বিবাহ বিচ্ছেদ হোক, কিন্তু যতই না চাই কখনো কখনো এই তীর্য, এই মানে এই অপ্রিয় এই বাস্তবতা এর আমাদের সম্মুখীন হতে হয়। একজন নারীর যে কোনো বয়সেই যখন বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তার আশ্রয় এবং তার ঠিকানাটা কোথায়? তার ভাইয়ের বাসা, তার ভাইয়ের বাড়ি। বিপদ আপদ, এ তো মানে কোনো নারীর কথা বললাম, এমনিও যে কোনো মানুষের বিপদ আপদ হলে একদম সর্বশেষ কারো কাছে যদি সে কোনো আশ্রয় না পায়, একজন মানুষের সর্বশেষ আশ্রয় হচ্ছে তার মামা।
চাচা নয়। এখানে সামাজিক একটা লজিক এবং যুক্তি হচ্ছে, বাংলাতেও বলে মামা বাড়ির মামার বাড়ির আবদার পাইছে, বলে না? তার মানে কি, একজন মানুষের সর্বশেষ আবদারের জায়গা হচ্ছে মামা। কেন চাচা নয়? কেন? চাচা তো ভাই, বাবার ভাই, আর মামা হচ্ছেন মার ভাই। তো মা আর বাবা দোনোজনই তো তাদের সূত্র ধরে আমি পৃথিবীতে এসেছি, কিন্তু উভয়ের বাবার ভাই চাচা, তার কাছে আবদার চলে না, কিন্তু মায়ের ভাই মামা, তার কাছে আবদার চলে। কেন? কারণ এটার পিছনে অনেক অনেক যুক্তি তর্কের একটা গুরুত্বপূর্ণ লজিক হচ্ছে ওই যে যে মা এবং তার ভাইয়ের মধ্যে ইসলামী শরিয়া যে উত্তরাধিকার আইনের ক্ষেত্রে বোনকে অর্ধেক দিয়ে ভাইকে দ্বিগুণ দিয়ে তার মাথার উপরে একটা দায়িত্বের বোঝা চাপিয়ে রেখেছেন। ওই দায়িত্বের বোঝার কারণে বোনের যে কোনো পরিস্থিতিতে ভাইকে লাব্বাইক বলতে হয়, বোনের ছেলে মেয়েদের যে কোনো পরিস্থিতিতে মামাকে আমি হাজির আছি বলে সামাজিকভাবে স্বীকৃতি দিতে হয়। এটা আপনাদের কাছে ভালো লাগতেছে না। আপনারা চাচ্ছেন যে এই সমাজের এই মধুর সম্পর্ক এটা নষ্ট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ওই তথাকথিত পশ্চিমা বিশ্বের এই পরিবার বিচ্ছিন্ন সমাজ ব্যবস্থার মতো একটা নরকীয় সমাজ ব্যবস্থা বাংলাদেশে তারা বাস্তবায়ন করতে চায়, নিশ্চিত করতে চায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা তো আমি আগেই বলছি যে কোরআনের আয়াতের পরিপন্থী, সুতরাং কোনো লজিকের প্রয়োজন নাই। কিন্তু তারপরেও যদি আপনি যুক্তি এখানে অনুসন্ধান করেন, তাহলে আমাদের সমাজের বাস্তবতার প্রেক্ষাপটে এটাই যে নারী পুরুষের মধ্যে উত্তরাধিকার আইনে সমান নয়, বরং উত্তরাধিকার আইনে পুরুষদেরকে বেশি দিয়ে তাদের মাথায় দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হবে। এই জন্য সবসময় মনে রাখবেন, ইসলাম সমতার কথা বলে না, ইসলাম ইনসাফের কথা বলে। সমতা আর ইনসাফ দুইয়ের মধ্যে পার্থক্য আছে। যদি আপনাকে সমতা এর যদি সমতা নিশ্চিত করা হয়, তাহলে অনেক অনেক জায়গা জীবন দুর্বিষহ হয়ে উঠবে। সমতা নয়, ইনসাফ। ইনসাফ মানে যার যেটা প্রয়োজন সেটা সরবরাহ করা। সমতার কথা বলে সোশ্যালিজম মতবাদে, সাম্য মতবাদে কমিউনিস্টরা সমতার কথা বলে। কমিউনিস্টদের বক্তব্য হচ্ছে যে একটা সমাজের অর্থ ব্যবস্থা এরকম হবে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, শিক্ষাবিদ, পেশাজীবী এবং শ্রমিক, শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, গণ্ডমূর্খ সবাই কাজ করবে, সমানভাবে কাজ করবে। আর সন্ধ্যাবেলায় সরকার সবাইকে এক হাজার টাকা করে সবাইকে পারিশ্রমিক দিবে।
তো এটা তো বাহ্যিকভাবে সমতা, সমান অধিকার, কিন্তু আপনি নিশ্চিত করে দেখেন যে এইভাবে যদি একটা সমাজকে যদি নির্মাণ করা হয়, তাহলে ওইটা একজন মানুষের বসবাসের জন্য সুস্থ সমাজ হবে? সুস্থ সমাজ হবে না। সুতরাং রাশিয়াতে এই কমিউনিস্টদের এই মতবাদ মাত্র চুয়াত্তর বছর এর মাথায় সম্পূর্ণ নিঃস্ব হয়ে এটা মুখ থুবড়ে পড়ছে, কারণ এটা বাস্তবতা বিবর্জিত, এটা হয় না। এই জন্য ইসলাম সমতার কথা বলে না, ইসলাম কিসের কথা বলে ভাই? ইনসাফের কথা বলে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ তাআলা তোমাদেরকে হুকুম করেন ইনসাফের। তো নারী পুরুষের উত্তরাধিকার আইনে পুরুষকে দ্বিগুণ আর ওই পর্যায়ের নারীকে অর্ধেক, এটাই ইনসাফ। এবং এর মধ্যেই একজন নারীর জীবনের সর্বস্তরে নিরাপত্তা নিশ্চিত এবং নিরাপত্তা এর মধ্যেই নিহিত। এর ব্যত্যয় করলে বাহ্যিকভাবে সমতা দেখা যাবে, কিন্তু একজন নারী তার ইনসাফ থেকে বঞ্চিত হবে, নারীর অধিকার অনিশ্চয়তার মুখোমুখি হবে, নারীর ভবিষ্যৎ অন্ধকারের মুখোমুখি হবে। ওইটাই তারা করতে চাচ্ছে। আল্লাহু আকবার। মুহতারাম উপস্থিতি, এই ধারার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আর একটা ধারা হচ্ছে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, জন্ম, মৃত্যু ইত্যাদি এর ক্ষেত্রে স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী সাহেবের মধ্যকার পারস্পরিক তথ্য বিনিময়ের ব্যবস্থা, ডিজিটাল অ্যাক্সেসের ব্যবস্থা করতে হবে, তথ্য বিনিময়ের ব্যবস্থা করতে হবে। এটা ভালো, ঠিক আছে, করেন। সমস্ত ডেটা এবং তথ্য ইত্যাদি এগুলিকে সরকারের সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে ডিজিটাল করে দেন এবং ডিজিটাল অ্যাক্সেসের ব্যবস্থা করে দেন, বিনিময়ের ব্যবস্থা করে দেন, কোনো আপত্তি নাই। কিন্তু উদ্দেশ্য কি দেখেন, যাতে করে কম বয়সে বিবাহ এবং বহু বিবাহকে রোধ করা যায়। কথা কি বুঝতেছেন আপনারা? যাতে করে কম বয়সে বিবাহ আর বহু বিবাহকে যাতে করে রোধ করা যায়। তাহলে তারা তাদের এই সুপারিশের মাধ্যমে সরাসরি কম বয়সের বিবাহকে রোধ করতে চায়, বহু বয়সে কি বহু বিবাহকে রোধ করতে চায়। এখানে কম বয়স বলতে তারা কি বোঝাতে চাচ্ছে? কম বয়স বলতে তারা বোঝাতে চায় বাংলাদেশের আইনে প্রাপ্তবয়স্ক হওয়ার একটা মানদণ্ড আছে, ভোটার হয় যখন, তো প্রাপ্তবয়স্ক হওয়ার ওই বয়স হচ্ছে পুরুষের জন্য আঠারো বছর আর মেয়েদের উভয়ের ক্ষেত্রে আঠারো বছর নেই, উভয়ের ক্ষেত্রে আঠারো বছর না জি, পুরুষের একুশ। হ্যাঁ, এই যে এটা হলো কথা, পুরুষের ক্ষেত্রে একুশ বছর আর নারীদের ক্ষেত্রে আঠারো বছর।
তো এটা এর আগে যদি বিবাহ করে তাহলে এটা কম বয়সে বিবাহ। মহতারাম উপস্থিতি, ইসলামী শরিয়াহ এক নম্বর কথা হচ্ছে যে একান্ত প্রয়োজনে অপ্রাপ্ত বয়স্ক অবস্থাতে বিবাহ কেউ অনুমোদন করেছে, এটা আপনারা আপনাদের জানা থাকতে হবে। কিসে? একান্ত প্রয়োজনে। একান্ত প্রয়োজনে ইসলামী শরিয়া একদম অপ্রাপ্ত বয়সের অবস্থাতেও বিবাহকে অনুমোদন করেছে। ইসলামী শরিয়া যেহেতু অনুমোদন করছে, অতএব মুসলমান হিসাবে আমার আপনার কোনো আপত্তি থাকার সুযোগ আছে? কথা বলেন, কোনো আপত্তি থাকার সুযোগ নেই। বাস আমান্না ওয়াসাল্লাম না, যেটা ইসলামী শরিয়া আইন ঘোষণা করছে ওইটাই চূড়ান্ত কথা। আমি এখানে একটা শব্দ যুক্ত করেছি, একান্ত প্রয়োজনে। একান্ত প্রয়োজন হতে পারে, যেমন অপ্রাপ্ত বয়স্ক মানে কি এখনো প্রাপ্ত বয়স্ক হয় নাই। ইসলামের দৃষ্টিতে প্রাপ্ত বয়স্ক হয় নারী পুরুষ নাইট প্রেশারের মাধ্যমে। তো এখনো নাইট প্রেশার হয় নাই, প্রাপ্ত বয়স্ক হয় নাই। সাধারণত এই অবস্থাটার সৃষ্টি হয় নারী পুরুষের বর্তমান যে গ্রোথ, এই গ্রোথ অনুযায়ী একজন নারী প্রাপ্তবয়স্ক হয় আট বছর, সর্বোচ্চ নয় বছর বয়সে, এর চেয়ে বেশি লাগে না। বর্তমান বিভিন্ন আমাদের যে ফুড, খাদ্য, খাবার ইত্যাদি এর কারণে আমাদের হরমোনের গ্রোথ মানে অল্প সময়ে অধিক গ্রোথ বেশি, এবং পুরুষরা তাদের এই অবস্থায় এবং পরিণত বয়সে উপনীত হয় দশ এগারো বারো বছর বয়সে, এর চেয়ে বেশি লাগে না ছেলেরা। তো মোহতারাম উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম যে এরও আগে কখনো কখনো প্রয়োজন হতে পারে বিবাহের। কিভাবে হতে পারে? যেমন একজন নারী, একজন মেয়ে, তার বয়স মাত্র পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, কিন্তু এমন এক সে প্রাকৃতিক দুর্যোগের শিকার যে তার মাহরাম পুরুষদের মধ্যে দুনিয়াতে কেউ নাই। গাজার একজন বিধ্বস্ত শিশু এবং শিশু নারী হতে পারে না, তার বাবা নাই, তার ভাই নাই, তার চাচা নাই, মাহরাম যে পুরুষ কেউ নাই। এখন এই মেয়ের লালন পালনের স্বার্থে, সুবিধার্থে তার তো একটা আশ্রয় দরকার, কোনো আশ্রয় নাই। পৃথিবীর তন্ত্রমন্ত্র এবং পৃথিবীর আইনে এটার কোনো সমাধান নাই। কিন্তু ইসলামে এটার সমাধান হইল যে একজন অভিভাবক দেখে এই মেয়েকে বিবাহের ব্যবস্থা করে দাও। যদি বিবাহ হয়ে যায় তাহলে বাস তার মানে তার কি বলে এটাকে, অভিভাবকত্বের কাজটা হয়ে যাবে। এখানে বিবাহের উদ্দেশ্য ওই ফিজিক্যাল ডিমান্ড নয়। আপনি বলবেন যে এটা তো বিবাহ ছাড়াও হতে পারে না, বিবাহ ছাড়া হতে পারে না। বিবাহ ছাড়া যদি হয় তাহলে এখানে বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্ভাবনা আছে না নাই?
কথা বলেন, আছে। তো বলছিলাম আমি মোহতারাম উপস্থিতি, এই জন্য কম বয়সে বিবাহ এই কথাটাই ইসলামিক কনসেপ্টের সম্পূর্ণ বিপরীত। ইসলাম এই ধরনের এটাকে সমর্থন করে না, বরং ইসলাম মনে করে যে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে কম বয়সেও বিবাহ হতে পারে। আর তারা কম বয়স বলতে যেটাকে বোঝায়, তারা তো বোঝায় কম বয়স মানে হলো আঠারো বছরের নিচে এবং একুশ বছরের নিচে। এই ধরনের বিবাহকে মানে আইনের দৃষ্টিতে শুধু অন্যায়ের অপরাধী না, বরং একদম ফৌজদারি অপরাধ। যদি থানায় এই মামলা ইয়া জানাজানি হয়ে যায় তাহলে সাথে সাথে গ্রেফতার করবে। এটাও নিশ্চিতভাবে কথা আমাদেরকে বোঝানোর অপেক্ষা রাখে না যে এটা আমাদের আমাদের ওই সমাজের বাস্তবতার পরিপন্থী। কারণ সতেরো আঠারো বছর বয়সে বিবাহ করলে অপরাধ, কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা এলাকার থেকে ছেলে মেয়েরা পলায়ন করে চলে যাওয়ার ঘটনা ঘটতেছে কি ঘটতেছে না? কথা বলেন, ঘটতেছে। কিন্তু আপনি যদি এটাকে বিবাহের সুযোগ দিয়ে ওইভাবে যদি আমরা চিন্তা করতাম তাহলে এই দুর্ঘটনাগুলোর থেকে বেঁচে থাকা সম্ভব হতো। তো মোহতারাম, আমি বলতে চাচ্ছিলাম যে এই কম বয়সে বিবাহ রোধ এটা একটা ইসলামী আইন সিদ্ধ বিষয়ের পরিপন্থী।